আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো। অনেক ভাইরাই প্রশ্ন করে যে ভাই একটা ভালো একটা কোম্পানির কথা বলেন, কি ভালো একটা কোম্পানিতে যদি যাইতে পারি অনেক ভালো হবে। তো সেই বিষয়ে কিছু কথা বলবো। মালদ্বীপ happy force কোম্পানি অনেক ভালো কোম্পানি। যদি আপনারা হ্যাপি ফোর্স কোম্পানিতে আসতে চান আসতে পারবেন। দেখা যায় হ্যাপি ফোর্স কোম্পানিতে লেবারও আসতে পারবেন, ট্রেডের কাজেও আসতে পারবেন, আবার গাড়ির কাজেও আসতে পারবেন অপারেটর যারা। তো হ্যাপি ফোর্স কোম্পানি অনেক বড় কোম্পানি, অনেক ভালো কোম্পানি। আপনারা যে বাইরে আসতে চান মালদ্বীপ আসতে পারবেন। তো অনেক বাইরেই বলে যে ভাই হ্যাপি ফোর্স কোম্পানিতে বেতন কত, কী সমস্ত। হ্যাপি ফোর্স কোম্পানিতে লেবারের বেতন $350। তো আপনারা যারা আসতে চান তারা আসতে পারবেন। হ্যাপি ফোর্স কোম্পানি অনেক ভালো কোম্পানি। তো আপনারা যে ভাইরা বাংলাদেশে আছেন বর্তমানে পাসপোর্ট জমা দেন নাই, হ্যাপি ফোর্স কোম্পানিতেও যদি আপনারা আসতে চান আসতে পারবেন। আপনাদের আপনজন থাকলে আপনারা শুনে জেনে দেখতে পারেন যে হ্যাপি ফোর্স কোম্পানি কেমন কোম্পানি। হ্যাপি ফোর্স কোম্পানিতে বেশিরভাগই কাজকাম এই পাথরের না আবিজাবের কাজকাম হয়। যে আপনারা ভিডিওতে দেখা যায় পাথর বসাইতেছে, ওখানে দেখা যায় লেবারে দু একজন দেখার লাগে, উপরে পাথর একটু উপরে হলে ডাউন করতে বলতে হয়, আবার নিচে হলে আপ করতে বলতে হয়। মানে উঁচা নিচে না দেখার জন্য কি না টুকটাক দেখা যায় জিও ট্যাক্স, মানে ওই যে মোটা কাপড় গোনা যে আছে ওই গোনা সাগরের সাইড দিয়ে ডাইলে দিয়ে পাথর বসায়। তো এনা বিভিন্ন কাজের নিকে কি গাড়িতে তেল গ্যারেজে লোক লাগে, তো এনা হেল্পারও লাগে, আবার অপারেটারও আছে, অন্য অন্য বিভিন্ন কাজ আছে। তো হেভি ফোর্স কোম্পানিতে যদি আপনারা আসেন আসতে পারবেন। হেভি ফোর্স কোম্পানিতেও বা বর্তমানে মালদ্বীপ ভালো একটা কোম্পানি, আপনারা খবর টবর নিয়ে দেখতে পারেন। হেভি ফোর্স কোম্পানিতেও বর্তমানে লোক আনতেছে। তো হেভি ফোর্স কোম্পানি দেখা যায় অনেক বড় কোম্পানি, অনেক ভালো কোম্পানি। হ্যাপি ফোর্স কোম্পানিতে যদি আপনারা আসেন দেখা যায় 2 বছর বাদে বাদে ছুটিতে যাইতে পারবেন, আবার থাকা খাওয়া কোম্পানির মধ্যে। তো আপনারা যে বাইরে নতুন করে আসতে চাইতেছেন হ্যাপি ফোর্স কোম্পানিতে যদি আপনারা যোগাযোগ করে পাসপোর্ট জমা দেওয়া হারেন আপনারা আসতে পারবেন। কি হ্যাপি ফোর্স কোম্পানি অনেক বড় কোম্পানি। তো যে বাইরা মালদ্বীপ লোক আছে তাদের কাছে শুনে জেনে দেখেন হ্যাপি ফোর্স কোম্পানি কেমন হয়। তো আমি ভালো ভালো কোম্পানির কথাই বলি। তো আমিও মালদ্বীপ প্রবাসী। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। কি জন্য আপনাদের জন্যই ভাই আমি ভিডিও বানাই। আপনারা যদি সাপোর্ট না করেন কে সাপোর্ট করবে? তো আমি ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি করেন তো আশা করি এগিয়ে যেতে পারবো। তো নিত্য নতুন ভিডিও সব সময় আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভালো ভালো কোম্পানি আমার কাছে নিউজ আসলে আমি সব সময় ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। তো অনেক ভাইয়েরাই প্রশ্ন করছিলেন যে ভালো একটা কোম্পানির নাম বললেন, তো সেই জন্যই এই ভিডিওটা বানাইলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। আর যে ভাইয়েরা মালদ্বীপ আসেন নাই, অবশ্যই এই কোম্পানির খবরটা নিয়ে আপনারা পাসপোর্ট জমা দেবেন। আমি খবর বার্তা নিয়েই আপনাদের বলছি, আমাদের পাশের কোম্পানি happy force company অনেক ভালো কোম্পানি। তো <clears throat> ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য সবসময় চেষ্টা করব।